১৯৬৯ সাল, ভাবা যায় মানব ইতিহাসের জন্য কি নিরবিরাটম একটা মুহূর্ত ছিল সেটা। অ্যাপোলো 11-এর মিশনে মানুষ প্রথমবারের মতো চাঁদের মাটিতে পা রাখল, আর গোটা বিশ্ব যেন শ্বাসরুদ্ধ করে দেখছিল সেই অবিশ্বাস্য দৃশ্যটা। আর ঠিক সেই ঐতিহাসিক মুহূর্তে চাঁদ থেকে ভেসে এসেছিল নীল আর্মস্ট্রংয়ের সেই অমর কথাগুলো, যা আজও আমাদের মনে করিয়ে দেয় মানুষের পক্ষে কোনো কিছুই অসম্ভব না। কিন্তু একটা বিশাল কিন্তু এখানে আছে। এত বড় একটা অর্জনের সাথে সাথেই জন্ম নিয়েছিল একটা গভীর সন্দেহ। মানে একটা থিওরি আছে যা বলে চাঁদে যাওয়ার পুরো ঘটনাই নাকি ছিল একটা নাটক, যা পৃথিবীতেই কোথাও শ্যুট করা হয়েছিল। চলুন এই ব্যাপারটা একটু ঘেঁটে দেখা যাক। এই বিতর্কে ঢোকার আগে চলেন একটু পেছনের গল্পটা শুনে আসি। সময়টা ছিল কোল্ড ওয়ারের। সোভিয়েত ইউনিয়ন আর আমেরিকার মধ্যে তখন মহাকাশ নিয়ে একটা রেষারেষি চলছিল। সোভিয়েতরা যখন স্পুটনিক পাঠালো, তারপর ইউরি গ্যাগারিন মহাকাশে গেলেন, তখন আমেরিকা ঠিক করল যেভাবেই হোক চাঁদে মানুষ পাঠাতেই হবে। এই জেদ থেকেই কিন্তু অ্যাপোলো 11 মিশনের জন্ম। তো যারা বলেন চাঁদে যাওয়াটা একটা নাটক, তাদের মূল যুক্তিগুলো আসলে কি? তারা মূলত চাঁদে নামার যেসব ছবি আর ভিডিও আমরা দেখেছি সেগুলোর মধ্যেই নাকি কিছু গড়বড় খুঁজে পেয়েছেন। চলুন দেখি কি সেই সব গড়বড়। সবচেয়ে কমন যে দাবিটা তোলা হয় সেটা হলো পতাকার ব্যাপারটা। তাদের প্রশ্নটা খুব সহজ, চাঁদে তো কোনো বাতাস নেই, তাই না? তাহলে আমেরিকার পতাকাটা অমন পতপত করে উঠছিল কিভাবে?
এরপর আরেকটা প্রশ্ন যেটা খুব ভাবায়, চাঁদের মাটি থেকে তোলা কোনো ছবিতে আকাশে একটাও তারা দেখা যায় না কেন? যারা সন্দেহ করেন তারা বলেন কারণ ওটা কোনো আসল আকাশ ছিল না, ওটা ছিল ফিল্ম সেটের একটা কালো পর্দা।
আর ৩ নম্বর যে বড়সড় অভিযোগটা আসে সেটা হলো ছায়া নিয়ে। ছবিগুলোতে নভোচারী আর তাদের যন্ত্রপাতির ছায়াগুলো এক একটা এক এক দিকে পড়েছে, মানে প্যারালাল না। এটা দেখে মনে হয় আলোটা শুধু সূর্য থেকে আসছিল না, বরং স্টুডিওর মতো কয়েকটা লাইট ব্যবহার করা হয়েছিল। আচ্ছা, দাবিগুলো তো বেশ ইন্টারেস্টিং, তাই না? কিন্তু বিজ্ঞান কি বলে এইসব ব্যাপারে? চলুন এবার এক এক করে প্রত্যেকটা দাবির বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো দেখে নেওয়া যাক। পতাকার ব্যাপারটা আসলে খুব সহজ। নভোচারীরা যখন পতাকাটা মাটিতে লাগাচ্ছিলেন তখন স্বাভাবিকভাবেই ওটা একটু নড়ে চড়ে ওঠে। এখন পৃথিবীতে বাতাস সেই নড়াচড়া থামিয়ে দেয়, কিন্তু চাঁদে তো বাতাস নেই, তাই ইনার্শিয়া বা জড়তার কারণে পতাকাটা বেশ কিছুক্ষণ কাঁপছিল। আর ওটা যেন ঝুলে না পড়ে সেজন্য উপরে একটা আড়াআড়ি রডও লাগানো ছিল।
আর আকাশে তারা না থাকার কারণটা লুকিয়ে আছে ফটোগ্রাফির একটা বেসিক নিয়মের মধ্যে। চাঁদের মাটি সূর্যের আলো পড়ে দিনের বেলায় ভয়ঙ্কর রকমের উজ্জ্বল থাকে। ক্যামেরাগুলো সেই উজ্জ্বল মাটির ছবি তোলার জন্য সেট করা হয়েছিল। আর ক্যামেরার সেটিং যখন এত ব্রাইট জিনিসের জন্য করা হয়, তখন রাতের আকাশের তারাগুলোর আবছা আলো ধরা পড়াটা একরকম অসম্ভব।
ছায়াগুলো আঁকাবাঁকা কেন? এর উত্তরটা চাঁদের মাটিতেই আছে।
চাঁদের মাটি তো আর সমান না, তাই না? ওটা উঁচু নিচু, এবড়ো খেবড়ো, গর্তে ভরা। এই অমসৃণ জমিতে ছায়া পড়লে সেগুলো তো আঁকাবাঁকাই হবে। তাছাড়া আলো শুধু সূর্য থেকে আসছিল না, চাঁদের মাটি আর পৃথিবী থেকেও আলো রিফ্লেক্ট হয়ে আসছিল। এত সব বৈজ্ঞানিক ব্যাখ্যার পরেও কেন বলুন তো এই সন্দেহগুলো এখনও মানুষের মনে রয়ে গেছে? এর পেছনে কিন্তু বেশ কিছু সামাজিক আর মনস্তাত্ত্বিক কারণও আছে। আমাদেরকে একটু সেই সময় ফিরে যেতে হবে। তখন ভিয়েতনাম যুদ্ধ চলছে, কোল্ড ওয়ার চলছে, সরকারের উপর থেকে মানুষের বিশ্বাসটা অনেকটাই কমে আসছিল। এরকম একটা পরিস্থিতিতে চাঁদে যাওয়ার মতো এত বিশাল একটা সাফল্য অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হয়েছিল, একটা সরকারি প্রচারণা বলে মনে হয়েছিল।
এই সংখ্যাটা দেখুন, 4 লক্ষ। এটা কোনো ছোটখাটো সংখ্যা না। প্রায় 4 লক্ষ বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার আর টেকনিশিয়ান অ্যাপোলো প্রজেক্টে কাজ করেছিলেন। আচ্ছা, এত বড় একটা মিথ্যা কথা এতগুলো মানুষ মিলে দশকের পর দশক ধরে লুকিয়ে রাখবে, এটা কি আসলেই সম্ভব? এখানে আরেকটা মজার মনস্তাত্ত্বিক ব্যাপার কাজ করে। এটাকে বলে কনফার্মেশন বায়াস। মানে কি? মানে হলো আমরা মনে মনে যা বিশ্বাস করি, আমরা শুধু সেই সব তথ্যই খুঁজি যা আমাদের বিশ্বাসকে আরও শক্ত করে, আর যেগুলো আমাদের বিশ্বাসের বিরুদ্ধে যায় সেগুলোকে আমরা জেনে বা না জেনে এড়িয়ে চলি।
তাহলে সব মিলিয়ে আমরা কোথায় দাঁড়ালাম? চলেন শেষ আর সবচেয়ে অকাট্য প্রমাণগুলোর দিকে তাকানো যাক, যেগুলো নিয়ে আসলে কোনো সন্দেহর জায়গাই থাকে না। দেখুন, প্রায় 382 কেজি চাঁদের পাথর পৃথিবীতে নিয়ে আসা হয়েছে। সেই পাথর নিয়ে পৃথিবীর হাজার হাজার বিজ্ঞানী গবেষণা করেছেন। নভোচারীরা চাঁদে কিছু আয়না রেখে এসেছিলেন, যেগুলো ব্যবহার করে আজও পৃথিবী থেকে চাঁদের দূরত্ব মাপা হয়। আর সবচেয়ে বড় প্রমাণ হল, এখনকার স্যাটেলাইট থেকে চাঁদের যে হাই রেজলিউশন ছবি তোলা হয়, তাতে অ্যাপোলোর ল্যান্ডিং সাইট, নভোচারীদের পায়ের ছাপ, এমনকি তাদের গাড়ির চাকার দাগও স্পষ্ট দেখা যায়।
সুতরাং এত সব প্রমাণ হাতে থাকার পর বৈজ্ঞানিক মহল কিন্তু একমত। তাদের সিদ্ধান্ত খুবই পরিষ্কার আর জোরালো। চাঁদে মানুষের অবতরণ কোনো নাটক ছিল না, এটা ছিল মানব ইতিহাসের একটা বাস্তব আর অসাধারণ এক অধ্যায়। কিন্তু এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আজকের এই ইনফরমেশনের যুগে, যেখানে সত্যি মিথ্যা সব একসাথে মিশে গেছে, সেখানে আমরা কোন প্রমাণটাকে বিশ্বাস করব আর কেন করব? এই সিদ্ধান্তটা কিন্তু দিন শেষে আমাদের নিজেদেরকেই নিতে হবে।